আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পঁচাত্তর বছর ইতিহাসে সব থেকে বেশি বৃষ্টিপাত আমিরাতে। আমিরাতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে ব্যস্ত বাসিন্দারা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রতিকূলতার পরিপ্রেক্ষিতে মানবতার প্রকৃত চেতনা প্রায় উজ্জ্বল হয়ে ওঠে। গত মঙ্গলবার রেকর্ড করা ইতিহাসের সবচেয়ে ভারী বৃষ্টিপাতে প্লাবিত হয় সংযুক্ত আরব আমিরাত। আর এই সময়ে মানুষের পাশে দাঁড়ানো অনেকের অবিশ্বাস্য সাহস, সহানুভূতি এবং নিঃস্বার্থতার গল্প উঠে এসেছে। কঠিন সময়ে একসাথে দাঁড়িয়ে আরব আমিরাতের বাসিন্দারা প্রচুর প্রশংসাও পেয়েছেন। রাস্তাগুলো জলপথে রূপান্তরিত হয়ে যানবাহনগুলো অচল হয়ে গেলে বেশ কিছু মানুষজন, যারা ভালো আত্মা, যাদের মন ভালো, যারা কিনা মানুষের উপকার করতে পছন্দ করে, এই লোকগুলো আটকে পড়া গাড়ি চালকদের উদ্ধার করেছে, লোকদের বাড়িতে পৌঁছাতে সহায়তা করেছে, ক্ষতিগ্রস্ত গাড়ি ও ঘরগুলো ঠিক করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে একদল যুবককে দেখা যায় যারা প্লাবিত রাস্তায় ডুবে যাওয়া গাড়িতে আটকে পড়া লোকদের উদ্ধার করছে, পরে যাত্রীদের নিরাপদ স্থানে পৌঁছে দেয়। অন্যান্য আরও ভিডিওতে দেখা যায় লোকজন কিভাবে বিড়ালদের ডুবে যাওয়া থেকে উদ্ধার করছিল। এদিকে বেশ কিছু বাসিন্দা অভাবী অপরিচিতদের তাদের দরজা এবং হৃদয় খুলে দিয়েছিল। ঝড় কবলে পড়া যারা ব্যক্তি রয়েছে তাদেরকে আশ্রয়, খাবার এবং তাদেরকে সান্ত্বনা দিয়েছিল। মুডনের বাসিন্দা মানিকা প্রসাদ এবং তার সহকর্মী কারামায় কাছ থেকে বাড়ি ফেরার পথে আটকা পড়েছিল। মনিকা বলেন, আমার সহকর্মী ডেভি গাড়িটি চালাচ্ছিল, যেটি আমাদের বসের গাড়ি ছিল। তিনি আমাদেরকে তার এসইউভি দেওয়ার জন্য সদয় ছিল, কারণ আমরা ডেভির হ্যাচব্যাক ব্যবহার করতে ভয় পাচ্ছিলাম। কিন্তু জাবেল এলাকা থেকে আমরা আল আইন রোডে উঠতে পারিনি। আমরা দীর্ঘ সময় ধরে চেষ্টা করেছি। আমরা অবশেষে যখন বুঝতে পারি যে আমরা আটকে পড়তে যাচ্ছি এবং ডুবে যাচ্ছি, আমরা একটি ভিল্লার দরজায় নক করার সিদ্ধান্ত নেই। তিনি আরও বলেন, ততক্ষণে কয়েক ঘন্টা কেটে গিয়েছে এবং নারীরা প্রায় কান্নায় ভেঙে পড়েন। আমরা ভিলার পরিবারকে তাদের কম্পাউন্ডে পার্ক করার অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করার কথা ভেবেছিলাম, তবে আমিরাতি পরিবার অত্যন্ত দয়ালু ছিল। বাড়ির মহিলাটি খোলা বাহুতে আমাদেরকে স্বাগত জানায়। তারা আমাদের সাথে ভালো ব্যবহার করেছে। ঘন্টা দুয়েক পরে আমরা আবার বাড়ি ফিরে যাওয়ার জন্য আমাদের ভাগ্য চেষ্টার কথা ভাবছিলাম, কারণ আমরা আমার পরিবারের কাছে পৌঁছাতে চেয়েছিলাম যারা বাড়িতে বিদ্যুৎ বিভ্রাট এবং অন্যান্য সমস্যার সাথে লড়াই করছিল। কিন্তু রাস্তার অবস্থা আরও খারাপ হয় এবং সমস্ত রাস্তা জলমগ্ন হয়ে পড়ে। তারপর আমিরাতি পরিবার আমাদেরকে সেখানে বলে যে আপনারা টেনশন ফ্রি থাকুন এবং আপনারা বাড়িতেই থাকুন, এখানেই থাকুন। তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা রয়েছে এবং তাদেরকে ধন্যবাদ জানানোর আমার কোনো ভাষা নেই। দুবাইতে এটি আমার ষোলো বছরের সবচেয়ে ভয়ঙ্কর দিন ছিল, তবে এই শহরের প্রতি আমার ভালোবাসা দ্বিগুণ বেড়ে গিয়েছে। দীপক মোহন নামে আরেকজন ব্যক্তি বলেন, তাদের মধ্যে ছিল অনেকে আটকে পড়া লোকদের বাড়িতে নিয়ে এসে বিভিন্ন স্থানে নামানোর জন্য অনেক সময় রাস্তা সাহস দেখিয়েছিল। দীপক, যিনি মঙ্গলবার রাতে প্রায় পনেরো জনকে নিরাপদে পৌঁছে দেন। তিনি বলেন, আজ সকাল পর্যন্ত আমি নিরাপদে নিয়ে যাচ্ছিলাম এদেরকে, আমি কয়েক ঘন্টা ঘুমিয়েছিলাম এবং আমি এই কাজ করার জন্য আবার রাস্তায় ফিরে এসেছি। হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একজন লিখেছে যে একজন মহিলা ডাক্তার, একজন দুজন নার্স অন্তর্ভুক্ত ছিল, যাদের মধ্যে একজন গর্ভবতী এবং তারা থাকেন হচ্ছে আল খাইল গেটে, কিন্তু আমরা আল কোজ এলাকায় প্রবেশ করতে পারিনি। অবশেষে তাদেরকে আমরা নিরাপদ স্থানে পৌঁছে দিতে পেরেছি এবং এটা করতে আমাদের দুই ঘন্টা লেগেছে। এই যে সংযুক্ত আরব আমিরাতে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিতে প্রচুর সংখ্যক মানুষজন ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর গাড়ি ঘোড়া নষ্ট হয়েছে এবং কি অনেকে মৃত্যুবরণও করেছে, যারা কিনা আসলে আপনারা হয়তো বিস্তারিত অনেকে জানেন। আমরা চেষ্টা করবো সামনে বিস্তারিত আরও তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তবে আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, দয়া করে আপনারা প্রত্যেকেই একে অন্যকে সহায়তা করবেন। ভিডিওটি দয়া করে আমাদের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।